আজকে একটু মন্ত্র নিয়ে আলোচনা করি। মন্ত্র কথাটা এসছে যা আমাদের মনকে ত্রাণ করে। তো আপনারা ওম মন্ত্রটা জানেন সবাই। আমাদের সমস্ত মন্ত্রই বলতে গেলে ওম দিয়ে শুরু হয় আর নমঃ দিয়ে শেষ হয়। ওম কথাটা এসছে অ উ ম, ঈশ্বর আছেন এরকম একটা মানে। তা আপনি যে কোনো শব্দ দেখবেন, শব্দকে ব্রহ্ম বলা হয়, ওমে শেষ। আপনি শাঁখ বাজান, কাসর, ঘন্টা খেয়াল করে দেখবেন, এই যে ঢং, এই যে আওয়াজটা হচ্ছে, ওমে গিয়ে শেষ হচ্ছে। এছাড়া আছে গায়ত্রী মন্ত্র। তো আগে এই উপবীত বা পৈতে, এটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের প্রত্যেকেরই ছিল এবং সে পৈতের উপাদানও পৃথক। এ বিষয়ে মনুস্মৃতি বইতে আপনারা পাবেন। তো পৈতের যে মন্ত্রটা বলতে নেই, কিন্তু যেহেতু এখন ক্যাসেটও বেরিয়ে গেছে বহুদিন, বহু সিনেমাতেও ব্যবহৃত হয়েছে। ওম ভূর্ভুবস্বাহা তস্য বতুর্বরেণ্যম ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। যিনি এই ভূ ভুব এই একে ইয়ে পরিচালনা করছেন, আমি তাকে প্রণাম জানাই। এটা রবীন্দ্রনাথের লেখায় এই গায়ত্রী মন্ত্রের খুব সুন্দর ব্যাখ্যা আছে। রবীন্দ্রনাথ ভোরবেলায় উঠতেন, ছোট ওনার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ভোরবেলায় উঠে স্নান করে উপনিষদ পাঠ করতেন। রবীন্দ্রনাথের বহু গানে আছে যেটা পূজা পর্যায়ের পুজো আমরা একটু দেখলে দেখব যে সেগুলো উপনিষদের তত্ত্ব থেকে সেই গানগুলো উঠে এসেছে। তো এটা হচ্ছে গায়ত্রী মন্ত্র বললাম। এছাড়া একটি শক্তিপ্রদ শক্তিপ্রদ মন্ত্র হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। শিবের মন্ত্র, শরীর ভালো থাকে, আরোগ্য লাভ হয়। আর গায়ত্রী মন্ত্র। এছাড়া যারা দীক্ষিত, দীক্ষায় বলা হয় শরীর শুদ্ধ হয়, তা তাদের গুরুদেব মন্ত্র দেন, সেই মন্ত্রটা জপ করে যারা দীক্ষিতরা, হ্যাঁ, বারবার করে জপ করা হয়, তাকে স্মরণ করা হয় দীক্ষা মন্ত্র। আর দীক্ষা না হওয়া অবধিও আপনি শিবের নাম, দুর্গা জপ জপ করে যেতে পারেন। স্বামীজি যেমন নিবেদিতাকে শিব নাম জপ করতে বলেছিলেন, এবং যখন দীক্ষার সময় উনি দীক্ষা দিলেন ব্রহ্মচর্য ব্রতে, তখন বলেছিলেন যে তোমাকে সেই তথাগত বুদ্ধের উদ্দেশ্যেই নিবেদন করছি যিনি মানুষের জন্যে পাঁচশো বার শরীর ধারণ করেছিলেন। তো আরও অনেক মন্ত্র আছে, শ্রী শ্রী চণ্ডী আছে, তো বৃহস্পতির মন্ত্র আছে, ওম হ্রিং ক্লিং হুম বৃহস্পতে নমঃ। তো আপনার মন্ত্রগুলো রোজ উচ্চারণ করতে পারেন। এছাড়া সূর্যের সূর্যের দিকে তাকিয়ে ওই যে ইয়েটা বলা হয় শ্লোকটা, ওং জবা কুসুম কাশ্যপে ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপে ওং মহাদ্যুতি ধর ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। দিবাকর সূর্য, এটা সকাল স্নানের সময় বলতো আগেকার মানুষরা, এখনও কেউ কেউ বলেন। যাই হোক, একটু ছোটই আলোচনা রাখলাম। ভালো থাকবেন, প্রণাম।